বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এই চমৎকার হেয়ার ব্যান্ডটা তৈরি করে নেবেন। হেয়ার ব্যান্ড তৈরি করার জন্য ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে আমি এখানে তিন সাইড সেলাই করে দেব। সো এখানে আমি একটা কামিজের পান গলা তৈরি করেছিলাম। গলা তৈরি করার পর যে কাপড়টা আমার বেঁচে গিয়েছিল এই কাপড়টা এখানে আমি ইউজ করছি। এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে আমি পিছনের দিকে ছোট্ট করে কাট বসিয়ে দিব। সো এখানে আমাদের প্রথমে কোনাগুলো বের করে নিতে হবে এবং ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। খেয়াল করবেন ভিতরের দিকে সেলাইটা যাতে ছিঁড়ে না যায়। সো এখানে আমি উল্টা সাইডে এভাবে করে কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের অল্টার করে নিতে হবে, মানে সোজা সাইড করে নিতে হবে। তো সোজা সাইড করে নেওয়ার পর এখানে আপনারা জাদু দেখবেন, খুবই সহজ উপায়ে এখানে আপনারা বাটারফ্লাই বোটা তৈরি করে নেবেন টুকরো টুকরো কাপড় দিয়ে। এভাবে করে মিডিল বরাবর এখানে আমি কুচি মতো করে নিচ্ছি। সো কুচির মতো করে নিয়ে এখানে আমি সুতা দিয়ে আটকে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই বাটারফ্লাই বোটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি গিট দিয়ে দিচ্ছি। সো এখানে আমাদের বোটা কমপ্লিট তৈরি করা। ওই আবারও টুকরো কাপড়গুলো নিয়ে নিব। টুকরো কাপড়গুলো নেওয়ার পরে এখানে আমাদের এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে দিতে হবে। প্রতিটা জোড়া ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সাইডের দিক থেকে সেলাই করার পর এখানে আমি একটা স্পোক নিয়ে নিয়েছি। সো এখানে আমি স্পোকটা দিয়ে এভাবে করে কাপড়টাকে সোজা সাইড করে নেব। সো এখানে আপনারা যারা খুবই সহজ উপায়ে উল্টাতে চান তারা কিন্তু এই ধরনের জিনিস ব্যবহার করতে পারেন। সো এখানে অ্যাকচুয়ালি ওই যে সাইকেলের স্পোক বলে, আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে সাইকেলের স্পোকটাকে এভাবে করে আমি একটু মাথার দিকে বাঁকা করে নিয়ে এভাবে করে তৈরি করে নিয়েছি। সো খুবই সহজ উপায়ে এখানে আমাদের এই ব্যান্ড তৈরি করার জন্য কাপড়টা রেডি। এখন একইভাবে এখানে আমি ঢুকে দিচ্ছি। এভাবে করে ঢুকে দেওয়ার পরে এখানে আমি রাবারটাকে এভাবে করে বের করে নিব স্পোকের সাহায্যে। সো এখানে আমি মাথার দিকে এই রাবারের এভাবে করে আটকে দিচ্ছি যাতে করে এই রাবারটা আমাদের ভিতরের দিকে ঢুকে না যায়। সো এখন আমাদের এভাবে করে বের করে নিয়ে আসতে হবে। সো এখানে আমি বের করে নিয়ে এসেছি। এখন এখানে দুইটা সাইড মানে চারটা সাইড এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এখানে আমি একটা কথা বলিনি, রাবার নিয়ে নিয়েছি আসলে 10 ইঞ্চি পরিমাণ এই ধরনের রাবার, কারণ এই রাবারটাকে আমি ফোল্ড করে নিয়েছি। তো রাবারের ইলাস্ট্রিসিটি আমার মনে হচ্ছে একটু কম, যার কারণে ডাবল ফোল্ড করে নিয়ে নেওয়ার পর এখানে আমি রাবারটা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিয়েছি। এখন এই খোলা সাইডটা ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি মেশিনের সাহায্যে সেলাই করে দিলাম। সো চমৎকারভাবে এখানে কিন্তু আপনাদের টুকরো কাপড় দিয়ে হেয়ার ব্যান্ড তৈরি হয়ে গেছে। ওই একইভাবে এখানে আমি আরেক টুকরা কাপড় সেলাই করে সোজা সাইডটা বের করে নিচ্ছি। এখন এই রাবার ব্যান্ডটা এবং বাটারফ্লাই বোটা এই টুকরো কাপড় দিয়ে এভাবে করে আমাদের ধরে নিতে হবে। এক্সেস পার্টটা আমাদের বাদ দিয়ে দিতে হবে এবং বাদ দিয়ে দেওয়ার পর এখানে আমি ফোল্ড করে দিব। খেয়াল করবেন, এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সুই সুতার সাহায্যে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি সুই সুতার সাহায্যে সেলাই করে দিচ্ছি এবং চমৎকারভাবে আপনাদের টুকরো টুকরো কাপড় দিয়ে দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা এই ব্যান্ডগুলো তৈরি করে নিতে পারবেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করার সময় খেয়াল করবেন পাশে থাকা বেল লাইক বাটনে অল ক্লিক করে দিলে আপনারা আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনারা দেখে নিতে পারবেন। ভালো লাগলে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।